Hello guys, welcome back to my channel K B C Janala. ঢাকার পার্শ্ববর্তী এলাকায় যারা ঘোরার জন্য একটা নিরিবিলি প্লেস খুঁজছেন তাদের জন্য এই ব্লগ। তাহলে চলে আসুন Sharif food court and dream park. তাহলে জানা যাক কীভাবে আসবেন। যারা গুলিস্তান থেকে আসবেন তারা অবশ্যই গোলাপশাহ মাজার থেকে বাসে করে বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলি গোল চত্বরে এসে নামবেন দিশারি পরিবহনে। তারপর এখান থেকে সিএনজি, অটোরিকশা, হ্যাঁ রিজার্ভ করে আসতে পারেন। একদম কোনাকোলায় চলে আসবেন শরীফ ফুড কোর্ট ড্রিম পার্কে। মেন রোডের পাশে দেখবেন একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের ভিতর দিয়ে চলে আসবেন। কাউন্টারে চলে আসলাম। এখন কাউন্টারে এসে টিকিট করবেন জনপ্রতি একশো টাকা। পাশেই দেখবেন যে একদম নিজস্ব খামারে একশো পার্সেন্ট খাঁটি দুধ ও দুধের তৈরি দই পাবেন। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ব্যবস্থা করে দেব। পার্কের ভিতরে প্রবেশ করলাম। তো আমার পছন্দের জায়গা হচ্ছে কিডস জোন, যেহেতু আমার বাবুকে নিয়ে আসলাম। তো দেখেন দেখেন খুব সুন্দর একটা রয়্যাল বেঙ্গল টাইগার, ইয়া বড় রয়্যাল বেঙ্গল টাইগার। আপনাদেরও পছন্দ হবে, বাবুদের পছন্দ হবে। ঘোরার সাথে খাইতে পছন্দ করেন, বিশেষ করে যারা খুব খান, প্রচুর খান, তারা অবশ্যই এখানে আসতে ভুল করবেন না। খুব কম খরচে অনেক বেশি খাবার খেতে পারবেন, প্রচুর প্রচুর খাবার। আর এই যে দেখেন মাছের যে জায়গাটা, এটা অবশ্য খুবই পছন্দের জায়গা বাবুদের বিশেষ করে। এখানে বাবুদেরকে সরাতে পারবেন না, হ্যাঁ। তারপরে পাশেই আপনার সুইমিং পুল আছে, সুইমিং পুলের প্রবেশ পথ দেখেন। তো সুইমিং পুলে আপনার ভাড়ায় আপনার গেঞ্জি, প্যান্ট পাবেন, লকার পাবেন, হ্যাঁ নিজস্ব। তারপরে দেখেন যে গেমের একটা জায়গা আছে বাবুদের, দোলনা আছে, দোলনা ফ্রিতে চড়তে পারবেন। আর পাশে পাবেন ইয়া বড় বিশাল মার্কেট, শরীফ মার্কেট, শরীফ মেলামাইনের বিভিন্ন জিনিস কিনতে পারবেন। কফি হাউস আছে, কফি খেতে পারবেন, বিশেষ করে ভূতের যে বাড়িটা ওয়ান্ডারফুল। তারপর দেখেন ডলফিন আছে, ডলফিন অবশ্যই আশি টাকা টিকিট কাউন্টার আছে, টিকিট করে নেবেন, আশি টাকা টিকিট। ভূতের বাড়ি আশি টাকা টিকিট। বিশেষ করে ফ্রি ফলটা যেটা, এটা একশো বিশ টাকা। তো অবশ্যই যারা হার্টে দুর্বল তারা কিন্তু অবশ্যই উঠবেন না, হ্যাঁ। যারা একটু সাহসী তারা অবশ্যই এনজয় এনজয় করতে পারবেন, হ্যাঁ।
অবশ্যই এটাতে উঠবেন, দেখবেন, এনজয় করবেন। তারপর মেরিগোল্ড আছে, আশি টাকা টিকিট করবেন বাচ্চাদেরকে নিয়ে। আমি অবশ্য আমার বাচ্চাকে নিয়ে গেছিলাম, হ্যাঁ দেখেন আমার বাচ্চাটা অবশ্য অস্থির, খুবই অস্থির, হ্যাঁ টিকিট করতে পারছিলাম না, কবে উঠবে আর কি। তারপর ট্রেন আছে, ট্রেনের ভিতরে কিন্তু একটা কথা বলে রাখি, একটা গুহার ভিতরে যাবে, হ্যাঁ গুহার ভিতরে কিন্তু ভূতের একটা ইমেজ আছে, খুব ভয় পাবেন। হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই আশি টাকা টিকিট, ঘুরবেন, এনজয় করবেন। আর অনেক কিছু আছে অবশ্য, এই প্রবেশপত্র দেখলে আপনি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমি এত কিছু বলতে চাচ্ছি না, আপনারা আসেন, আসেন ভিতরে এনজয় করেন।